একটা বিল্ডিং এর মূল্য তোমার ছেলের জীবনের চেয়ে অনেক বেশি একটা ওভারব্রিজের দাম তোমার হাজার ছেলের লাশ কি চুকাতে পারবে একটা মেট্রো স্টেশন কি গর্ভে ধরতে পারবে তুমি কি আছে তোমার অপত্য স্নেহে গাড়িগুলো বাসগুলো যে পুড়ে গেল তোমার ছেলেদের রক্ত মাংসে তো আর চলবে না এদের ইঞ্জিন মেট্রো কি তোমার ছেলেদের দুঃসাহসের বিদ্যুতে ছুটবে বা এলিফেন্টেড এক্সপ্রেস ওয়ে টোল কি তোমার জানাজার কান্নায় আদায় হবে কি করে জন্ম দিলে এমন সন্তান হয় পায় না দিতে যান যেদিন তোমার পেটে ধরতে পারবে আস্ত একটা মেট্রো রেল যেদিন তোমাদের কোলে দোলাতে পারবে একটা গোটা দেশের ডেটা সেন্টার যেদিন তোমার স্তন থেকে চুত না ধরবে পৃথিবীর বাম্পার ফলনের সংবাদ যেদিন তোমরা মানুষের বাচ্চা না জন্ম দিবে বাস ট্রাক ওভারব্রিজ সেদিন বুঝতে পারবে একটা বিল্ডিং এর মূল্য তোমার রক্ত মাংসের সন্তানের চেয়ে আসলেই অনেক বেশি তখন চুমুখেও ওই সিমেন্টের শরীরে গাড়িগুলোকে পাশে শুইয়ে দিও হাত বুলিয়ে বদলা সেতুটাকে পাঠিয়েও ভার্সিটিতে পাবলিকে নয় প্রাইভেটে আর রাতে ঘরে ফেরার অপেক্ষা করো বি ওভার স্টেশনটা মুখে ভাত তুলে খাইয়ে দিও বিটিভিটাকে বাবা বলে দেখো শখের মেট্রো রেলটাকে আর ভুলে যেও সব ভুলে যেও রক্ত কোনো ছেলে ছিল তোমার পেটে ছিল পিছে ছিল কোলে ছিল ভুলে যেও তুচ্ছ নগণ্য মনুষ্য সন্তান কখনো তোমাকে মা ডেকেছিল তোমার ঘরে এখন বিটিপি তোমার বিছানায় এখন স্প্রেস হয়ে তোমার আচল ধরে আছে মেট্রো রেল কি যাই তোমার আর যাও চুমু খেয়ে নাও ভবনটাকে চেয়ারটাকে হেলিকপ্টারটাকে তারপর ঘুমিয়ে যাও সকালে আবার তোমার বিল্ডিংগুলোর ক্লাস আছে আমি আমি এখানে উপস্থিত যে সাধারণ নাগরিকরা আছেন আমি দেখলাম যে সশস্ত্র বাহিনীর লোকেরা তাদেরকে অনুরোধ করছেন আপনারা এখান থেকে সরে যান আমরা তো সর্বস্তরের জনসাধারণকে এখানে নামতে বলেছি আমাদের সাথে সংগতি জানাতে বলেছি আমি সশস্ত্র বাহিনীর লোক থেকে বিনীত অনুরোধ করব আমরাও আপনারাও আমাদের সঙ্গে কণ্ঠ মেলান কারণ এই অন্যায় অত্যাচারের প্রতিকার নিশ্চয়ই আপনারাও চান আমি আর আপনাদের বেতন তো আমাদের টাকা দিয়েই হয় জনগণের টাকায় জনগণকে বাদ করে উনিশশো একাশ একাশি সালের ফেব্রুয়ারিতে হেলাল হাফিজ লিখেছিলেন যার যেখানে জায়গা